আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের কিছু ইউনিক কালেকশন দেখাবো। কোথায় দেখাবো? ইউনিক ফরএভারে কালেকশন আছে। তো হচ্ছে আমরা বাবু ভাইয়ের কাছে সরাসরি চলে যাবো। আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আচ্ছা বাবু ভাই, আমাদের কি আজকে ইউনিক কালেকশন আপনাদের ইউনিক ফরএভার থেকে দেখাবেন আমাদের ভিউয়ার্সদের একটু বলেন তো।
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন? আসলে প্রত্যেকটা কালেকশনই তো আমাদের ইউনিক কালেকশন, ইউনিক আমাদের ব্র্যান্ড শপের নাম ইউনিক, আমাদের প্রোডাক্টগুলো ইউনিক, তাই আমাদের কালেকশনগুলো আজকে আমি আপনাকে দেখাই।
আচ্ছা, প্রথমে আমরা কি দেখবো ভাই?
প্রথমে আমরা ফরেন কালেকশন থেকে শুরু করি।
ফরেন কালেকশন দেখবো।
যেমন দেখেন এই পাঞ্জাবিগুলো
ওরে,
সম্পূর্ণ ফরেন কালেকশন, এগুলো
একটার থেকে একটা কম না।
কম না। এগুলো হচ্ছে কালারফুল, হ্যাঁ এগুলো হচ্ছে কালারফুল।
আচ্ছা,
এটা হচ্ছে সম্পূর্ণ কাজটা হচ্ছে প্রিন্টের কাজ, কিন্তু একটা
ওয়াও,
ফ্যাব্রিক্সটা একটু আপনি দেখবেন 100% সিল্ক,
ও
100% সিল্ক এবং ব্র্যান্ডিং করা আছে ইউনিক ফরএভার, আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা আছে ইউনিক ফরএভার প্রিমিয়াম কালেকশন। আপনাদের হ্যাঁ হ্যাঁ, শোরুম কারখানা।
তো কারখানাও আছে এবং শোরুমও আছে। আচ্ছা, আগে একটু বলে নি আপনাদের শোরুমের লোকেশনটা কোথায় ভাইয়া?
লোকেশনটা হচ্ছে আমাদের চিরচেনা Elephant Road 37, New Elephant Road, Motia Bhaban, ground floor, Dhaka.
একদম ঢাকার প্রাণ কেন্দ্রেই তাহলে।
জি, এটা হচ্ছে ইলিয়ানের অপোজিট পাশে মাল্টিপ্লান সেন্টারের সাথেই।
আর আপনাদের তো ভিডিও স্ক্রিনে হচ্ছে ওনাদের নাম্বার, ওয়েবসাইট সবকিছু দেওয়া আছে, আপনারা চাইলে অনলাইনেও দেখতে পারেন। আবার হচ্ছে সবচেয়ে ভালো হয় বেশি কালেকশন দেখার জন্য আপনারা ওনাদের শোরুমে চলে আসবেন। আপনাদের ইচ্ছা মতো অনেক ধরনের কালেকশন আছে এখানে দেখতে পারবেন।
আর অনলাইনে হচ্ছে, অনলাইনে যে অর্ডার করবে আমাদের পেজ থেকে ফলো করে আমাদের পাঞ্জাবি, কোটি, শেরওয়ানি, প্রিন্স কোট অনলাইনে যারা অর্ডার করবে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে অর্ডার করবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
কি বলেন ভাই, ডেলিভারি ফ্রি দিচ্ছেন সারা বাংলাদেশে?
সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওয়াও
এই সপ্তাহের ব্র্যান্ড নিউ কালেকশন সিকোয়েন্সের মাল্টি কালার।
ওয়াও
একটু একটু আপনি এই কাজগুলো দেখবেন, ভেতরের বুননটা দেখবেন, একটু কাছ থেকে দেখাই আমি।
ওয়াও,
100% সিকোয়েন্স এবং প্রত্যেকটাতে আমাদের ব্র্যান্ডিং করা আছে ইউনিক ফরএভার প্রিমিয়াম কালেকশন, প্রত্যেকটাতে ব্র্যান্ডিং করা। এটা হচ্ছে একটা, আমি আপনাকে দেখাই জাস্ট কালেকশনগুলো।
আপনাদের তো প্রতি সপ্তাহে, আমি জানি প্রতি সপ্তাহে আপনাদের নতুন নতুন কালেকশন আছে।
প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন গুলো লঞ্চ হচ্ছে আমাদের প্রতি সপ্তাহে। আপনি এটা দেখেন, এটা হচ্ছে লেমন কালারের মধ্যে, এটাও কিন্তু
ওয়াও
সিকোয়েন্স এবং প্রত্যেকটা ব্র্যান্ডিং করা আছে ইউনিক ফরএভার। আপনি একটু, এবং প্রত্যেকটার সাইজ শুরু হয় হচ্ছে 38 থেকে শুরু, 38 থেকে শুরু 44 পর্যন্ত সাইজ আছে প্রত্যেকটার।
ওয়াও, 38 থেকে শুরু।
আপনি এটার কিন্তু এটারই মাল্টি কালারের আরেকটা কালার আছে, আমি দেখাচ্ছি আপনাকে। ওইটা হচ্ছে গায়ে হলুদের জন্য, যারা গায়ে হলুদের জন্য একটু সিকোয়েন্স ব্যবহার করতে চায় একটু মাল্টি কালারের মধ্যে, এটা হচ্ছে গায়ে হলুদের জন্য।
আপনি একটু এই বাটনের সাথে পাঞ্জাবির একটা কন্ট্রাস্টটা একটু দেখেন, এগুলো রাফ এন্ড টাফ ইউজ করবে।
আচ্ছা ভাই, আমাদের ভিউয়ার্সদের সুবিধার জন্য এগুলোর তো আসলে তো দামটা এভাবে অনলাইনে বলা ঠিক না, সেটা হচ্ছে আমাদের প্রাইস রেঞ্জটা কেমন হতে পারে একটা আইডিয়া দিয়ে দেন।
রেঞ্জ বলতে হোক সেটা আমাদের কোটি, হোক সেটা আমাদের পাঞ্জাবি, আমাদের 1990 থেকে শুরু।
কোটি পাঞ্জাবি, এটা হচ্ছে আপনাদের একটা প্রাইস রেঞ্জ, আর বিভিন্ন দামের হতে পারে।
এবার হ্যাঁ, এবার এটা লাস্ট হচ্ছে মনে করেন যে 12,990 পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা পাঞ্জাবি কোটি ম্যাটার না, পছন্দ এবং ইউনিক জিনিসটা হচ্ছে সবচেয়ে বড় একটা জিনিস।
প্রাইসটা তো আসলে মানে পছন্দ। আর এর থেকে বড় কথা হচ্ছে আমরা আমাদের ব্র্যান্ডকে তো ইউনিক বললে চলবে না, কাস্টমার আসুক, আইসা ভিজিট করে দেখুক কেন আমরা আমাদের ব্র্যান্ডকে ইউনিক বলতেছি।
না, কাস্টমার ইউনিক বলছেন এক্স্যাক্টলি।
হ্যাঁ,
আচ্ছা, পরে আমরা কোনটা দেখবো ভাই?
এটা হচ্ছে কি বেবি পিঙ্ক। অনেকে আছে কি ভাবি শাড়িদের সাথে ম্যাচিং করে পাঞ্জাবি নিতে চায় বিয়ের মধ্যে।
পাঞ্জাবি নিতে চাই,
এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, এটাও পুরো ফুল বডি সিকোয়েন্সের, সুতার বুননটা আপনি দেখবেন সেম সেম বুনন, সেম।
কাছ থেকে দেখলে আসলে অ্যাকচুয়ালি বোঝা যায়। দেখেন আপনারা,
সামনাসামনি আইসা দেখলে ওইটা হচ্ছে গিয়ে আসলে ক্যামেরায় তো অতটা স্পষ্ট সুস্পষ্ট আসবে না। প্রত্যেকটার বাটনের স্টাইলগুলো আপনি দেখেন এবং প্রত্যেকটাতে ব্র্যান্ডিং করা আছে ইউনিক ফরএভার প্রিমিয়াম কালেকশন। এটারই আরেকটা আছে হচ্ছে গিয়ে অ্যাশ কালারের মধ্যে, এটাও কিন্তু ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা। এবার দেখাই আপনাকে হচ্ছে সিল্ক সিকোয়েন্সের মধ্যে ফুল বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ,
এটা হচ্ছে স্কাই কালার, হ্যাঁ ওয়াইন কালার,
স্কাই কালার, ওয়াইন কালার, প্রতিটাতে আপনাদের ব্র্যান্ডিং করা আছে,
প্রত্যেকটাতে ব্র্যান্ডিং করা এবং unique forever premium collection.
Premium quality.
এগুলো এই সপ্তাহে লঞ্চ হয়েছে, এই সপ্তাহে গোল্ডেনের মধ্যে একটা আসছে, এটাও ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা। আপনি একটু কাছ থেকে দেখাবেন, বাটনের সাথে পাঞ্জাবির কন্ট্রাস্টটা দেখান।
এগুলো হচ্ছে পাঞ্জাবি, পাঞ্জাবি ব্যাম্বো কটনের পাঞ্জাবি।
এগুলো পাঞ্জাবি, বাট এটা হচ্ছে ব্যাম্বো কটন, এগুলো বাঁশের সুতা থেকে তৈরি, বাঁশের সুতা থেকে তৈরি। আপনি বাটনের স্টাইলগুলো দেখবেন, এগুলো কিন্তু কাপ সিস্টেম, স্ন্যাপ বাটন,
ও,
এবং কন্ট্রাস্টটা দেখেন আপনি। আর এতটাই স্মুথ ফ্যাব্রিক্সটা বলার বাহিরে এতটাই স্মুথ, আপনি একটু নিজে ফিল করে দেখেন, আপনি বুঝাই যাবে না যে একটা ফ্যাব্রিক্স আছে।
এটা আসলে শরীরে পড়লে বোঝাই যাবে না।
এবং প্রত্যেকটাতে ব্র্যান্ডিং করা আছে। এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট,
এটা হচ্ছে ব্যাম্বো ইয়ার না, ব্যাম্বো কটন,
ব্যাম্বো কটন, এটা হচ্ছে ব্যাম্বো কটন। আরেকটা ফ্যাব্রিক্স দেখাই ব্যাম্বো কটনের মধ্যে অ্যারোট ছাড়া। প্রত্যেকটা ফ্যাব্রিক্সেই প্রথম অবস্থাতে অ্যারোট দেওয়া থাকে, হ্যাঁ প্রত্যেকটা ফ্যাব্রিক্সেই প্রথম অবস্থাতে এটা হচ্ছে অ্যারোট ছাড়া। আপনি দেখেন কতটা স্মুথ,
এরোড ছাড়া। হ্যাঁ, মানে এগুলো এতই স্মুথ যে আপনি শরীরে পরলে মনে হবে না যে কিছু শরীরে আছে, এত স্মুথ এবং এত জিনিসটা সুন্দর।
এগুলো এতটা ইউনিক।
আচ্ছা বাবু ভাই, এখন আমাদের কি কালেকশনটা দেখাবেন?
এখন আমি আপনাকে দেখাবো আমাদের এই সপ্তাহে লঞ্চ হওয়া কিছু কোটি আছে এবং আমাদের ব্র্যান্ড নিউ কিছু কোটির কালেকশন, যেগুলো হচ্ছে প্রিমিয়াম, সম্পূর্ণ প্রিমিয়াম।
আচ্ছা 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 ভাই, একটু আমরা দেখি, আমাদের একটু আইডিয়া দেন দেখি।
আমি যেমন দেখাই আপনাকে, এই সপ্তাহে যে কোটিটা নামছে
ওয়াও,
রয়্যাল ব্লুর মধ্যে,
রয়্যাল ব্লু।
একটু কাছ থেকে না দেখাইলে হয় কি,
অ্যাকচুয়ালি আসলে বোঝা যায় না কালার কন্ট্রাস্টটা, অনেক কিছু বোঝা যায় না।
আসলে আসলেই যে কেনাকাটা করা লাগবে তা কিন্তু না, হচ্ছে
আপনাদের কালেকশন কিন্তু অনেক, এটা জাস্ট আপনারা ডিসপ্লে করে রেখেছেন না?
Just display, just display.
Wow ভাই, এটা তো আরো সুন্দর ভাই,
আমি এইভাবে কিছু আপনাকে দেখাইতেছি, আর আপনার মাধ্যমে আমি চাই ভিউয়ার্সরা দেখুক যে আমাদের কাছে কত ধরনের কোটি আছে। আমি দেখ,
নামই তো ইউনিক, তাই আপনারা তো হচ্ছে ইউনিক, সব ইউনিক কাজ নিয়ে আপনার।
এবং আমাদের সবগুলো কালেকশনই হচ্ছে প্রিমিয়াম।
ওয়াও ওয়াও ভাই,
সিকোয়েন্সের কোটিও আছে, অনেকে চায় কন্ট্রাস্ট, হ্যাঁ, ওই সিকোয়েন্সের পাঞ্জাবির সাথে সিকোয়েন্সের কোটি,
এগুলো তো আপনাদের নিজস্ব কারখানা এবং নিজস্ব
নিজস্ব কারখানায়। এই যে দেখেন আপনি, লেখা আছে ইউনিক ফর এভার, এই যে 38, মানে 38 থেকে শুরু হয় 44 পর্যন্ত সাইজ আছে, প্রত্যেকটার কালার আছে।
38 শুরু হয়, প্রত্যেকটার কালার সাইজ হচ্ছে আপনারা দিতে পারবেন।
এবং বাটন স্টাইল গুলো দেখেন আপনি, বাটন একটার সাথে আরেকটা পুরো ফুল কন্ট্রাস্ট।